বাংলাদেশের প্রতিটি জাতীয় প্রতীক শুধু প্রতীক নয়, বরং বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের প্রতিফলন। প্রতিটি প্রতীকের পেছনে আছে একটি গল্প, একটি গভীর অর্থ। আজ আমরা জানব বাংলাদেশের জাতীয় প্রতীকগুলোর ইতিহাস, তাদের তাৎপর্য এবং কিভাবে এগুলো আমাদের সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। জাতীয় পতাকা। বাংলাদেশের জাতীয় পতাকা আমাদের স্বাধীনতার প্রতীক। এই পতাকার সবুজ রং আমাদের প্রকৃতি এবং উর্বর ভূমির প্রতীক, আর লাল বৃত্তটি মুক্তিযুদ্ধের শহীদদের রক্তের প্রতীক ও সূর্যোদয়ের প্রতিফলন। বাংলাদেশের জাতীয় পতাকা সরকারিভাবে উনিশশো বাহাত্তর সালের সতেরো জানুয়ারি গৃহীত হয়। তবে মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রনেতারা বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করেন। সেই পতাকায় বর্তমানে ব্যবহৃত লাল বৃত্তের জায়গায় ছিল বাংলাদেশের মানচিত্র। পরে সরকারিভাবে পতাকার নকশা পরিবর্তন করে মানচিত্র বাদ দেওয়া হয় এবং বর্তমান ডিজাইন চূড়ান্ত করা হয়। জাতীয় প্রতীক। বাংলাদেশের জাতীয় প্রতীক আমাদের পরিচয় বহন করে। এটি উনিশশো বাহাত্তর সালে গ্রহণ করা হয়। এর কেন্দ্রে রয়েছে পানিতে ভাসমান শাপলা ফুল, যা আমাদের জাতীয় ফুলকে বোঝায়। দুই পাশে রয়েছে ধানের শীষ, যা আমাদের কৃষিপ্রধান অর্থনীতির প্রতিফলন। তিনটি সংযুক্ত পাটপাতা আমাদের সোনালি পাটকে নির্দেশ করে। নিচে নদীর ঢেউ, যা আমাদের নদীমাতৃক দেশকে বোঝায়। আর উপরে রয়েছে চারটি তারকা, যা বাংলাদেশের সংবিধানের চারটি মূলনীতি গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাকে বোঝায়। জাতীয় ফুল। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। এটি আমাদের দেশের সংস্কৃতির অংশ এবং পবিত্রতার প্রতীক। বাংলাদেশের প্রায় সব নদী, খাল ও পুকুরে শাপলা জন্মায়। গ্রামবাংলায় শাপলার লতি রান্না করেও খাওয়া হয়। জাতীয় ফল। বাংলাদেশের জাতীয় ফল হল কাঁঠাল। এটি বিশ্বের সবচেয়ে বড় ফলগুলোর মধ্যে একটি। কাঁঠাল বাংলাদেশের কৃষি ও খাদ্য সংস্কৃতির অংশ। এটি পুষ্টিকর ও শক্তিদায়ক, তাই একে বাংলাদেশের সুপারফুড বলা হয়। জাতীয় পশু। রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু, যা শক্তি ও সাহসের প্রতীক। এটি সুন্দরবনের প্রধান বন্যপ্রাণী এবং বর্তমানে বাংলাদেশে পৃথিবীর বিপন্ন প্রাণীদের মধ্যে একটি। বাংলাদেশে আনুমানিক চারশো থেকে সাড়ে চারশোটি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে।
জাতীয় পাখি। দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি। এটি ছোট আকারের একটি পাখি যা দেখতে খুবই সুন্দর। বাংলাদেশের দুই টাকার নোটে এই পাখির ছবি আছে। ঢাকার দোয়েল চত্বরের নামকরণ হয়েছে এই পাখির নামেই। জাতীয় বৃক্ষ। আম গাছ বাংলাদেশের জাতীয় বৃক্ষ। এটি শুধু আমাদের ফল নয়, বরং সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। বাংলাদেশে উৎপন্ন হওয়া আম যেমন সুস্বাদু, তেমনি এটি আমাদের কৃষিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জাতীয় সঙ্গীত। আমাদের জাতীয় সঙ্গীত হল আমার সোনার বাংলা। এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটি উনিশশো বাহাত্তর সালে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি পায়। এই গান মুক্তিযুদ্ধের সময় অনুপ্রেরণা জুগিয়েছে আর আজও আমাদের জাতীয় চেতনাকে শক্তিশালী করে। জাতীয় মাছ। বাংলাদেশের জাতীয় মাছ হল ইলিশ। ইলিশ মাছ বাংলাদেশের অর্থনীতি, সংস্কৃতি ও খাদ্যাভ্যাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি বিশেষ করে পদ্মা, মেঘনা ও যমুনা নদীতে পাওয়া যায় এবং এর স্বাদ ও পুষ্টিগুণের জন্য বিশ্বজুড়ে পরিচিত। জাতীয় খেলা। হাডুডু বাংলাদেশের জাতীয় খেলা হিসেবে পরিচিত এবং এটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি জনপ্রিয় খেলাধুলার অংশ। সহজ নিয়ম ও উপকরণের প্রয়োজনীয়তা কম থাকায় এটি গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে ব্যাপকভাবে প্রচলিত। এটি শুধু বাংলাদেশেই নয়, ভারত, পাকিস্তান, নেপাল ও শ্রীলঙ্কার মতো দেশেও প্রচলিত। প্রাচীনকাল থেকে এটি বিনোদনমূলক ও প্রতিযোগিতামূলক খেলা হিসেবে খ্যাতি লাভ করেছে। জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গড়ে তোলা একটি অন্যতম প্রতীকী স্থাপনা। এটি সাভার, ঢাকাতে অবস্থিত এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে শহীদ হওয়া বীরদের স্মরণে নির্মিত হয়েছে। প্রতিটি বিজয় দিবস ষোলো ডিসেম্বর এবং স্বাধীনতা দিবস ছাব্বিশ মার্চ সহ বিভিন্ন জাতীয় দিবসে এখানে শ্রদ্ধা নিবেদন করা হয়। জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো আটাত্তর সালে এবং শেষ হয় উনিশশো বিরাশি সালে। জাতীয় স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ ইতিহাসের সাতটি গুরুত্বপূর্ণ সময়কে নির্দেশ করে। জাতীয় প্রতীকসমূহ একটি দেশের পরিচয়, সংস্কৃতি ও গৌরবের প্রতিফলন। বাংলাদেশের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, জাতীয় ফুল, জাতীয় ফল, জাতীয় পশু, জাতীয় পাখি, জাতীয় মাছ, জাতীয় খেলা আমাদের ইতিহাস, ঐতিহ্য ও প্রকৃতিকে তুলে ধরে। এসব প্রতীক শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং জাতির সংগ্রাম, আত্মত্যাগ ও ঐক্যের প্রতীক।
আমাদের দায়িত্ব হল জাতীয় প্রতীকগুলোর মর্যাদা রক্ষা করা, নতুন প্রজন্মের কাছে এর গুরুত্ব তুলে ধরা এবং দেশপ্রেম জাগ্রত করা। জাতীয় প্রতীকগুলোর সঠিক ব্যবহার ও সংরক্ষণ আমাদের স্বাধীনতা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা প্রকাশ করে। এই ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।